আমি অ্যাকচুয়ালি আজকে ইকো পার্কে হাঁটতে এসেছি। ও হচ্ছে স্যামুয়েল হক। স্যামুয়েলের দুবাই কোম্পানি আছে, আমি ওর সাথে বহুদিন বিজনেস করছি। ইনফ্যাক্ট দুবাই আমরা এখন কমনলি একটা প্ল্যাটফর্মও তৈরি করছি। অ্যাকচুয়ালি মানে আমার এআই বিজনেসের জন্য ডেটা সাপ্লাই করতো, এখন আমরা সেই বিজনেসটাকে তো বাড়াচ্ছি, প্লাস পাশাপাশি আরও কিছু দুবাই আমরা দুজনে বিজনেস প্ল্যান করেছি, একসাথে করছিও। তো লং টার্ম গুড ফ্রেন্ড। আমি যে কারণে ওর সাথে ভিডিওটা করছি, কালকে একটা দেখলাম আলোচনা হচ্ছিল, অনেকে ভাবছেন যে রামকৃষ্ণ মিশনে হিন্দুত্বের শিক্ষা দেওয়া হয়, ওখানে পড়ে লোকে হিন্দুত্ববাদী হয়। Actually fact is opposite. Ramakrishna মিশনে যেটা হয় উল্টো, ওখানে সর্বধর্ম সমন্বয়ের শিক্ষা দেওয়া হয়। অ্যাকচুয়ালি আমি যে কারণে স্যামুয়েলকে নিয়ে এলাম, ওর সাথে হাঁটছে ও। তুমি হচ্ছে ইয়ে রামকৃষ্ণ মিশনে, সারগাছি রামকৃষ্ণ মিশন থেকে পড়াশোনা করছে।
সারগাছি রামকৃষ্ণ মিশন।
ওরার আমার ব্যাকগ্রাউন্ড একই, আমাদের দুজনেরই বাবা মুর্শিদাবাদের স্কুল টিচার, তারপর আমরা দুজনেই আন্টারপ্রেনার, এবং ও সারগাছি রামকৃষ্ণ মিশন থেকে পড়েছে। তো ও বলুক, আমি বললে তো হবে না যে রামকৃষ্ণ মিশনের ওর বড় হওয়ার নিয়ে আমি ওকে প্রশ্ন করছি। তো হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, তুমি এবার তুমি
হ্যাঁ, আমি 1996-এ পাস আউট রামকৃষ্ণ মিশন থেকে, সারগাছি সারগাছি রামকৃষ্ণ মিশন থেকে।
সারগাছিতে, রাইট। তোমার রামকৃষ্ণ মিশনে যে প্রার্থনা প্রার্থনা করতে হতো, ওখানে যে পরিবেশ হতো, ওখানে যে তোমাকে দর্শন চিন্তা দেওয়া হতো, এটা নিয়ে বলো।
না, হ্যাঁ। হ্যাঁ, ওখানে অ্যাকচুয়ালি আমাদের সবাইকে একইভাবে ট্রিট করা হতো, কোনো আলাদাভাবে কোনো ট্রিট করার কোনো ব্যাপার ছিল না।
সবাইকে একটা ওটাই ব্যাপার, সবাই এক ওখানে, মানে হিন্দু মুসলমান সবাই একসাথে খাবে, একসাথে থাকবে।
সবাইকে, হ্যাঁ, সবাই এক, হিন্দু মুসলিম একদম একদম।
আমারও মুসলমান রুমমেট ছিল আর কি লোক।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোনো রকম কোনো পার্থক্য আমরা কোনো বুঝিনি। আমাদের প্রার্থনা করেছি আমরা, সংস্কৃত শ্লোক থেকে শুরু করে সমস্ত কিছু আমরা ওখানে করেছি। এবং সত্যি কথা বলতে আমার কোনো ফিলই হয়নি যে এই জিনিসটা, যে আমি মুসলিম বলে কোনো আলাদাভাবে ট্রিট করা হবে বা কিছু না, একদমই না, সব সেম, একদম।
এক্স্যাক্টলি, আমারও তাই ছিল, মুসলমান বন্ধু ছিল। অ্যাকচুয়ালি বেসিক্যালি যেটা হয়েছে যে এখন পশ্চিমবাংলার পরিস্থিতি এমন বিষাক্ত করে তোলা হয়েছে আর্টিফিশিয়ালি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্ট।
এবং আমি সবাইকে যেটা বলতে চাই, যেমন স্যামের সাথে আমি বিজনেস করছি অনেক দিন, এরকম আজকে পশ্চিমবঙ্গে প্রতিটা হিন্দু মুসলমান পার্টনার আছে, প্রতিটা মুসলিমের হিন্দু পার্টনার আছে।
হুম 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 হুম
এইরকম বাংলার একটা পরিস্থিতিতে যেখানে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হয়, শুধু আমি বলে না, সব জায়গাতে, সেখানে এরকম হিন্দু মুসলমান নিয়ে যদি পরিস্থিতি যেভাবে বিষিয়ে তোলা হচ্ছে, এটা আমাদের সবার জন্যই খুব চিন্তাজনক একটা ব্যাপার হয়ে যাচ্ছে, রাইট?
হুম হুম। সব খুবই খারাপ, খুবই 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 দুঃখজনক, সত্যি খুব দুঃখজনক।
এবং ব্যাপারটা কী হচ্ছে এখানে যে, মানে তুমিও জানবে, মানে ব্যাপারটা হচ্ছে যে আইদার তুমি হিন্দু কমিউনিটিতে বা মুসলমান কমিউনিটিতে না বিলং করলে তোমাকে লোকে সাসপেক্টের চোখে দেখবে।
হুম।
এটা খুব বাজে ব্যাপার। আমি সবার কাছে করছি, কারণ ধরো তোমার সাথে তো আমার রেগুলার ব্যবসার কাজের জন্য কথা হয়, হ্যাঁ, বাকি সবাই মানে তুমিও বিভ্রান্তি, তুমিও অস্বস্তি বোধ করো, আমরাও অস্বস্তি বোধ করি বিশেষভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
যেখানে আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা ভারতীয় বাঙালি। সবচেয়ে বড় কথা আমরা দুজনে মুর্শিদাবাদের ছেলে, আমাদের একই ব্যাকগ্রাউন্ড।
ঠিক।
তোমার বাবার স্কুল টিচার, আমার বাবা স্কুল টিচার, তুমিও প্রচুর পরিশ্রম করে সফটওয়্যার বিজনেস দাঁড় করিয়েছো, আমিও পরিশ্রম করে আমার বিজনেস দাঁড় করিয়েছি।
হুম হুম হুম।
এইগুলোর পর তার জীবনে মানুষের পরিচয় দরকার হয় না, রাইট?
না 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 না।
That's why আমরা একসাথে কাজ করছি। আমাদের একটা বড়, তোমার সাথে আমার প্রায় ফ্যামিলির মতো এখন সম্পর্ক। তো এটা মানে এই যে একটা পরিস্থিতি বিষিয়ে দেওয়া হচ্ছে লোকজনের সব জায়গায় খুঁচিয়ে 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 খুঁচিয়ে, যেখানে কোনো পরিস্থিতি বিষানোরই নয়, এটা খুব বিপজ্জনক একটা জায়গা হচ্ছে।
হুম হুম। তবে না, একদমই ঠিক।
তোমার এটা কি মনে হয়?
তবে একটা জিনিস আমি এখানে শেয়ার করতে চাই যে আজ আমি যেটা করতে পেরেছি তার জন্য কিন্তু রামকৃষ্ণ মিশনের ভূমিকা অসীম, কারণ যেভাবে আমাদেরকে পড়াশোনা করানো হয়েছে, যে ডিসিপ্লিনের ভিতরে, জীবনে ডিসিপ্লিন তো সব থেকে দরকার, সেই ডিসিপ্লিনটাই কিন্তু আমি রামকৃষ্ণ মিশন থেকে শিখেছি।
একদম ডিসিপ্লিন ছাড়া এবং ভেতরের দর্শন ছাড়া তো মানুষ, তুমি আজকে আন্টারপ্রেনার হতেই পারতে না যদি ভিত্তিটা না থাকতো।
হ্যাঁ, একদম তাই, একদম একদম তাই।
এটা যে বলছে তাহলে এবার দেখো এই যে ব্যাপারটা রামকৃষ্ণ মিশনে যে এই যে মানে, কিন্তু এটাও তুমি জানো যে তুমি হয়তো রামকৃষ্ণের দর্শন নিয়েছি, আমি নিয়েছি, ম্যাক্সিমাম ছেলেপেলে কিন্তু ওখানে কেরিয়ার তৈরি করতে আসে, তারা ওই দর্শন এবং ডিসিপ্লিন কোনোটাই নেয় না, ফলে তারা আর একটা কেরিয়ারিস্ট হয়ে যায়।
হুম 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 হুম, ঠিক ঠিক।
ধরো আমরা দুজন নিয়েছি বলে তুমি সমাজের জন্য কিছু করো, আমরা সমাজের জন্য কিছু করার চেষ্টা করি, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা আমার চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক।
আমরা চেষ্টা করছি, এই করছি আর কি। তো বাই the একটা জিনিস বলে রাখি, আমি ওকে যেহেতু আমি পেয়েছি, আমাকে অ্যাকচুয়ালি প্রচুর ইন্ডিয়াতে লোকজন যারা স্টার্ট আপ করছে তাদেরকে আমি ফান্ডিং করতে পারতাম না, কারণ আমাদের অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে ফান্ডিং করা খুব মুশকিল, কারণ ইন্ডিয়াতে কোনো ইন্টারন্যাশনাল ইনভেস্টার ফান্ড করতে চায় না, কারণ ইন্ডিয়াতে ক্যাপিটাল গেইন ট্যাক্স 20%-এর বেশি। তো ইন্ডিয়াতে যা হয়, ইন্ডিয়াতে স্টার্ট আপ করলে তাদেরকে দুবাই রেজিস্টার করে, দুবাই রেজিস্টার করলে দুবাই যেহেতু ক্যাপিটাল গেইন ট্যাক্স জিরো, ওখানে ইনভেস্ট করা যায়।
এক্স্যাক্টলি,
তো স্যামুয়েল ও দুবাই কোম্পানি সেট আপ করেছে, দুবাই 50% টাইম থাকে। তো যাদের ইন্ডিয়াতে যাদের মানে দুবাইয়ে কোম্পানি রেজিস্টার করে দুবাই থেকে ফান্ডিং নেওয়ার ইচ্ছা আছে, ডিপটেক কোম্পানি হতে হবে, সফটেক বললে হবে না, ডিপটেক হতে হবে।
ডিপটেক, এক্স্যাক্টলি,
সেক্ষেত্রে স্যামুয়েলের কোম্পানি ও কনসাল্টিং দিয়ে থাকে এবং ও ওটা তাদেরকে সহায়তা করবে। ও নিজে নিজের কোম্পানি দুবাই রেজিস্টার করেছে, তাদের কোম্পানি রেজিস্ট্রেশন করার থেকে ইনভেস্টার আনা, এসব ব্যাপারে তো নেটওয়ার্কটা আছেই। তো আমি সবাইকে জন্য ওর সাথে পরিচয় করিয়ে দিলাম যে basically then he can be very helpful. আর কিন্তু মুশকিল হচ্ছে, আমি আবার বলছি, যারা ভারতে ডিপটেক করছে তাদের যদি ইন্টারন্যাশনাল এক্সপ্যানশন চাই, ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট চাই, তাদের কিন্তু দুবাই বা সিঙ্গাপুরে রেজিস্টার করতেই হবে, কারণ নাহলে ক্যাপিটাল গেইন ট্যাক্সের জন্য ভারতে কেউই করে না।
একদম একদম।
ভারতের মডেলটাই হচ্ছে ওটা হয়ে গেছে, যেহেতু ভারতে ক্যাপিটাল গেইন ট্যাক্সটা বলতে পারো প্রায় 20%। হ্যাঁ ঠিক আছে, চলো।